সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো আইনের একশো পাঁচ ধারাতে কি বলা হয়েছে? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। এখন এই ধারার মূল বক্তব্য আপনাকে জানাবো, সেই সাথে একটা উদাহরণ দিব এবং এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। এই ধারার মূল বক্তব্য হলো, কোনো ব্যক্তি যদি বেপরোয়াভাবে কোনো গাড়ি চালিয়ে কিংবা অবহেলা করে কোনো গাড়ি চালিয়ে কোনো ব্যক্তিকে গুরুতর আহত করে কিংবা মৃত্যু ঘটায়, তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই অপরাধী সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হবে অথবা সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে অথবা টাকা ও কারাদণ্ড দুটি হতে পারে। এখন এই ধারার একটা উদাহরণ দিব যাতে বিষয়টা আপনি সহজে বুঝতে পারেন। যেমন ধরুন, একজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে পার হইতেছে, এমন সময় একটা গাড়ি দ্রুত বেগে আইসা করলো কি, সেই পথচারীর উপরে গাড়ি চালাই দিল। এর ফলে কি হইল, হয়তো ওই পথচারী গুরুতর আহত হইল কিংবা তার প্রাণটা চলে গেল। কিংবা ধরুন একজন ব্যক্তি গাড়ি চালাইতেছে, তো পিছন থেকে একটা গাড়ি দ্রুত বেগে আইসা ওই গাড়িটাকে ধাক্কা দিল। এর ফলে ওই গাড়ির ড্রাইভার কিংবা গাড়ি যারা যাত্রী ছিল তারা কেউ গুরুতর আহত হলেন কিংবা কেউ মারা গেলেন। নতুবা ধরুন একটা গাড়ি চলতেছে, তার ডান দিক থেকে বা বাম দিক থেকে যে কোনো একটা গাড়ি দ্রুত বেগে আইসা গাড়িটাকে আঘাত করলো। এর ফলে কি হলো, এর ফলে গাড়ির ভিতরে যারা ড্রাইভার ছিল বা যারা যাত্রী ছিল তারা তো কেউ গুরুতর আহত হলো কিংবা কেউ মারা গেল। এখন কেউ যদি গুরুতর আহত হয় তাহলে তো সে নিজে থানায় গিয়ে মামলা করতে পারবে, কিংবা তার পক্ষে যে কোনো ব্যক্তি মামলা করতে পারবে, কিংবা তিনি যদি মামলা করতে না পারেন তাহলে তার পক্ষে থানার পুলিশ মামলা করতে পারবে। কিংবা ধরুন ওই পথচারী বা ওই গাড়ির লোকটা মারা গেল, যেই গাড়িটা আঘাত করলো সেই গাড়ির ড্রাইভার গাড়িটা নিয়ে দ্রুত পালিয়ে গেল, তখন কি হবে? কারণ ব্যক্তি তো মারা গেছে, উনি তো আর থানা যেতে পারবেন না। তখন কি হবে? তখন ওই আশেপাশের লোকজন যারা দেখলো বা যারা জানলো তারা থানায় ফোন করবে। থানা ফোন করা মাত্রই থানা থেকে পুলিশ আসবে, আইসা ওই মৃত ব্যক্তিকে শনাক্ত করবে, তাকে নিয়ে থানা যাবে। তখন মৃত ব্যক্তির পরিচয় পাওয়ার জন্য পুলিশ পত্রিকা বিজ্ঞাপন দিতে পারে, লিফলেট বিলি করতে পারে, দেওয়াল পোস্টার করতে পারে, কার মাধ্যমে জানতে পারে, কিংবা মোবাইলের মাধ্যমেও ওই ব্যক্তির পরিচয় জানার জন্য বিজ্ঞাপন দিতে পারে। যদি কাউকে নাই পাওয়া যায় তখন পুলিশ কী করবে? তখন পুলিশ ওই মৃত ব্যক্তির পক্ষ হইয়া থানায় মামলা করবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।